কলকাতা দাদা বলে, এ কি হচ্ছে দাদা, এগুলো কি কোনো ভদ্রলোকের ভাষা? ছি ছি ছি, সাহিত্যকে বিনষ্ট করে ফেললো। এত বড় প্লেয়ার চিৎ প্রণাম, হাসিনা কখনো পালায় না। হু হা হা হা। তার তারপরে পঁয়তাল্লিশ মিনিটে বোসকা বাসকে নিয়ে আব্বা গো মা গো গিয়ে দৌড়। একটা যুগকে ধরে রাখা, একটা সময়কে ধরে রাখা, একটা ইউনিভার্সিটিকে ধরে রাখা, একটা পরিস্থিতিকে ধরে রাখা, এটা কিন্তু কথাশিল্পী বলেন কবিতার একটা গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমাদের মেরুদণ্ডহীন সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলো আছে কবিতায় কাজ করে, এদের আশি পার্সেন্টের মধ্যে এগুলো পাবেন না। এগুলো হলো ক্ষমতাসীনদের সঙ্গে একটা পোত ঘষাঘষি করতে পারলে খুবই খুশি হয়। সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের, সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের, দেশের পায়ে প্রাণ দিতে আজ ডাক পড়েছে তাদের। এই ভাষা বাংলা সাহিত্যে আছে আর বিশ্ব সাহিত্য নাই। আর দুর্গাকে বলতেছেন, আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গজোতের জয় করেছে কি জানি নাসিম ভাই, শক্তি চারাল, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আয় ভেঙে আয়, তরবারি নিয়ে ওখানে মূর্তির মতো না দাঁড়ায় থেকে যুদ্ধে নাম। এই জন্য নজরুলের অ্যারেস্ট করা হলো, ধূমকেতু ব্যান্ড করে দেওয়া হলো। তো কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি, লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালা। কলকাতা দাদা বলে, কি হচ্ছে দাদা, এগুলো কি কোনো ভদ্রলোকের ভাষা? ছি ছি ছি, সাহিত্যকে বিনষ্ট করে ফেললো। সাহিত্যের নন্দন কাননে মত্ত হস্তির প্রবেশ, এগুলো তো নজরুলকে শুনতে হয়েছে। পোত পাকা বুদ্ধিজীবীরা তাকে যথেষ্ট জ্বালাইছে। তারপরে ঝঞ্ঝার মতো উদ্দাম মোরা শিকল পরা ছল, মোদের এই শিকল পরা ছল, এই যৌবন জল তরঙ্গ রুধিবি কি দিয়া বালির বাঁধ, কে রোধিবে এই জোয়ারের টান গগনে যখন উঠেছে চাঁদ। এই যৌবন জল তরঙ্গই তো চব্বিশের বিপ্লবের মূল ব্যাপার। এই যৌবন জল তরঙ্গে হাসিনার মতো এত বড় ক্লিয়ার, এত বড় পিলিয়ার, রংপুর রংপুরের মানুষ কয় পিলিয়ার, এত বড় পিলিয়ার চিৎপড়াং, হাসিনা কখনো পালায় না। হু হা হা হা। তার তারপরে পঁয়তাল্লিশ মিনিটে বোসকা বাসকে নিয়ে আব্বা গো মা গো গিয়ে দৌড়। পৃথিবীর ইতিহাসে দুইটা পলায়ন খুব অসাধারণ। একটা হলো লক্ষণ সেনের। লক্ষণ সেন সম্পর্কে ডিএল রায় একটা কবিতা আছে, বলছে যে সতেরো তরুণ তুর্কি যবে পৌঁছিল এসে বঙ্গেতে, লক্ষণ সেন তো দিলেন ঝম্প কচু খেতে এক লম্পেতে।
আহা, ডিএল রায় বলছে, আহা সে অপূর্ব পলায়ন কাহিনী, কেন যে আমরা যোগ্য ছন্দে ভালো আজও ভালো করে গাহিনি, কি ফ্যান্টাস্টিক পলায়ন, কি ট্রিমেন্ডাস পলায়ন। তো আমাদের উনিও মাশাআল্লাহ একই কায়দায় পাগার পার। আমরা জানতে চাই যে একটু যদি তার ধরে রাখতেন, অবশ্য না ছেড়ে দিয়ে ভালোই করছে, তাহলে মাংস টাংস খুঁজে পাওয়া যেত না। আমরা নারীদেরকে সম্মান করি। তারপরে বলছে যে সত্য পথের তীর্থপথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। এই ভাষা বাংলা সাহিত্যে ছিল না।